এই খবরদার, যদি কত বড় সাহস, এত জিব্বাকে দেখছো? আমি সবুজের লেগে দুধটা জাল দিয়ে রাখছিলাম, কে না দিছে? কে দিছে আর এই দুধটা? হ্যাঁ,
বউ, ওষুধটা খেয়ে নাও, তোমার ব্যথাটা কমবে। মানুষ যে এত খারাপ হইতে পারে তোমার মা আর ভাইরে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না।
মা, খুব লাগছে।
না না বাবা, আমার লাগে নাই।
হ, আমি জানি তো তুই আমারে বলবি না, কারণ আমি মনে কষ্ট পাবো, এই জন্য আজীবন তুই আমার কাছে মিথ্যা কথা কয়ে গেছিস। শত কষ্ট বুকের মধ্যে চাপা দিয়া রাখছিস, তবুও তুই আমারে কিছুই জানাস নাই। তোর আজকে এই পরিস্থিতির জন্য আমি দায়ী মা, তুই আমার মাফ করে দে, আমার মাফ করে দে, আমার মাফ করে দে।
বাবা তুমি কেঁদো না, এতে তোমার কোনো দোষ নাই। তুমি তো চেয়েছিলে আমার জীবনটা ফুলের মতো হোক, এই জীবনটাই আমার কাছে ফুলের মতো। আমি সব কিছু মেনে নিয়েছি, কিন্তু তোমার কান্না আমি সহ্য করতে পারবো না। তুমি কেঁদো না।
আমি বাবা হয়ে তো তোর জন্য কিছুই করতে পারলাম না। মিম, মিম, এক গ্লাস গরম দুধ নিয়ে আয়।
আচ্ছা আব্বা।
জামাই বাবাজি, তুমি তো সবকিছুই জানো, এখন তুমি সবকিছু সামলায় নিবা বাবা।
আব্বা, আপনারা পাশে থাকলে সবই পারবো।
আমরা সবাই তোমার পাশে আছি বাবা, তুমি তোমার মতো সবকিছু বুঝে নাও।
জি আব্বা, দাও, এ নাও, এটা খেয়ে নাও তো।
না না, এই দুধ তো ছোট ভাই সবুজের, আমি খেলে আম্মা অনেক রাগ করবে। আমার দুধ খাওয়া লাগবে না, আমি এমনি সুস্থ হয়ে যাব।
মা, আমরা আছি তো, তুই খা, দুধটুক খা মা।
আপা, দুধটা খাও, ক্লান্তিটা দূর হবে।
এই খবরদার, যদি কত বড় সাহস, এত জিব্বাকে দেখছো? আমি সবুজের লেগে দুধটা জাল দিয়ে রাখছিলাম, কে না দিছে? কে দিছে আর এই দুধটা? হ্যাঁ, এত লোককে এত খাইতে মনে চায় কেন? হ্যাঁ, আর যদি তোরা কোনোদিন আমি দেখি কোনো ভালো মন্দ খাওয়ানোর লেগে লোভ করছস, তাহলে একেবারে জিব্বা কাইটটা ফেলামু, গলার মধ্যে দুধের বদলে একেবারে বিষ ঢাইলা দিমু। বদমাইশ, কথা যেন মনে থাকে। আর সবাইরে কইতেছি, ভুলেও যেন এইরকম কাজ না করে। আমি তো বুঝছি কে দিছে, তাহলে কিন্তু খবর আছে।
আম্মা যান, বেশি ব্যথা পাইছেন? মলম মালিশ করে দেব।
বদমাইশ হারামজাদা, তুই ইচ্ছা করে আমার ফালাই দিতে নিছিলি না রে?
শোনেন শোনেন, জামাইরে বকাবাজি করতে হয় না, আদর করে কোরমা পোলাও খাইতে হয়। জামাই অমঙ্গল হইলে শ্বশুর বাড়িরও অমঙ্গল হয়, আদর যত্ন বেশি করে করবেন।
ফকিনির বাচ্চা একেবারে সাবধানে করে কথা কইস, তোর কপালে জাটার বাড়ি। তুই আমার জামাই না?
হ্যাঁ, শাশুড়ি আম্মা মনে হয় ব্যথা বেশি পাইছে, আমিও দেখবো না। সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না।